Hey hello, welcome back to my channel Tumpa Tarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমি tarot card reading, current feelings reading. দেখবো তোমার পার্টনারের তোমার পার্টনারের আজকের অনুভূতি কী, তার আজকের ফিলিংস কি, ফিলিংস কি তোমাকে নিয়ে। অফকোর্স তোমাকে নিয়ে, এবং শুধু দেখো সারাক্ষণ সে তো তোমার কথা ভাববে এরকম তো হতে পারে না, মানে তার ওভারঅল ফিলিংস কি সেটা আমি আজকে কার্ড রিডিংয়ের মাধ্যমে তোমাদেরকে জানাবো। দু দুটো গ্রুপ আজকে আছে কিন্তু, দু দুটো গ্রুপ, ঠিক আছে? চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করছি এবং গ্রুপ দিচ্ছি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা গঙ্গণপতি নমঃ। হ্যাঁ, খবরদার নিচে পড়বি না। চলো দুটো গ্রুপ বেরিয়ে গেছে। Number five, number twenty, number five, number twenty পছন্দ করো। গ্রুপ ওয়ান, গ্রুপ টু, এটা হচ্ছে গ্রুপ ওয়ান, এটা হচ্ছে গ্রুপ টু। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখছি। যারা নাম্বার ফাইভ পছন্দ করেছো, যে এই মুহূর্তে তার ফিলিংস কি, আজকের অনুভূতি কি, আজকের ফিলিংস কি সে তার তোমাকে তোমাকে নিয়ে তার আজকের ফিলিংস কি এবং তার ওভারঅল ফিলিংস কি আজকে, সেটাই আমি আজকে কার্ড রিডিং এর মাধ্যমে তোমাকে জানাবো। চলো রিডিং শুরু করার আগে আমি বলে দিচ্ছি, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, এটা পার্টিকুলার কারোর পার্সনের জন্য বা কারোর একার জন্য রিডিং না। এটা একটা জেনারেল রিডিং, যেটা রেজোনেট করবে সেটা রাখবে, যেটা করছে না সেটা জাস্ট ছেড়ে দেবে, সেটা অন্য কারো, ঠিক আছে? কারণ এটা পার্সোনাল কারো রিডিং না, এটা সবার রিডিং। খবরদার নেবো না এরকমভাবে। চলো, তার কারেন্ট ফিলিংস কি, তার আজকের ফিলিংস কি, তোমার পার্টনার আজকের ফিলিংস কি, কন্ট্যাক্ট, নো কন্ট্যাক্ট, ম্যারিড সকলে দেখতে পারে, কিন্তু ক্রাশ হাসপাস তাদের জন্য না, কিন্তু ম্যারিড, আনম্যারিড এবং পার্সনের জন্য কন্ট্যাক্ট, নো কন্ট্যাক্ট, ঠিক আছে? তো চলো ফার্স্ট তুলি। ও mother of pentacles, first card. আচ্ছা, তোমার পার্টনারের থিঙ্কিং পজিটিভ, তোমার কথা ভাবছে। আচ্ছা, তার এই মুহূর্তে মনে হচ্ছে যেহেতু মাদার অফ প্যান্টাকেলস আর্থলি, তুমি খুব দায়িত্বশীল মা এবং খুব ওয়ার্ক ওরিয়েন্টেড ওম্যান, মানে কাজকে খুব ভালোবাসো, কর্মঠ এবং দায়িত্বশীল এক মা, নারী এবং আর্থলি নেচার। তোমাদের তোমাদের মধ্যে একটা গ্রাউন্ডেড একটা নেচার আছে, মানে অহংকারী না, তোমরা গ্রাউন্ডেড। তো তোমার এই গ্রাউন্ডেড নেচারটাকে তার মিস করছে, গোদা বাংলা মিস করছে যারা নো কন্ট্যাক্টে আছো। আর কন্ট্যাক্টে থাকলে তোমার পার্টনার এই মুহূর্তে মনে হচ্ছে, আজকে মনে হচ্ছে, যেহেতু আজকের এনার্জি টুডে ফিলিংস না, তার মনে হচ্ছে যে তুমি পারফেক্ট মা হওয়ার যোগ্যতা রাখো এবং দায়িত্বশীল এক নারী, তুমি প্রবল প্রবল দায়িত্বশীল এবং গ্রাউন্ডেড, সর্বোপরি গ্রাউন্ডেড, যার মধ্যে অহংকার নেই, অনেক রকম জ্ঞান এবং গুণের অধিকারিণী হওয়া সত্ত্বেও তোমার মধ্যে কোনো অহংকার নেই এবং তোমাদের চোখ খুব সুন্দর, ঠিক আছে? তোমার চোখ, তোমার পার্টনারের তোমার চোখ খুব ভালো লাগে। হুম, চলো আরেকটা নেব। ও the magician, magician যারা নো কন্ট্যাক্ট আছে তোমার পার্টনার আজকে আজকে রাতে তোমাদেরকে কিন্তু ম্যানিফেস্ট করছে, প্রবল পরিমাণে ম্যানিফেস্ট করছে, তোমার কথা ভাবছে, ম্যানিফেস্ট কন্টিনিউ। যদি আমি কারোর কথা ভাবি ওটা এক প্রকারে কিন্তু ম্যানিফেস্ট হয় অজান্তেই, তার অজান্তেই ম্যানিফেস্ট হচ্ছে, বা সে হয়তো ম্যানিফেস্ট কোনোভাবে ল অ্যাট্রাকশন জেনেছে, সে তোমাকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করছে, বা সে ল অ্যাট্রাকশন জানে, খুব তোমাদেরকে ম্যানিফেস্ট করছে আজকে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? এবং এই আজকে সে ভাবছে তোমাকে, সে তার লাইফে সব কিছু চায়, ভালোবাসা মানে কাফ, ভালোবাসা ভালোবাসা চায়, তার পজিশন চায়, ওয়েলথ চায় এবং পদ, প্রতিষ্ঠা, পজিশন, ভালোবাসা, তার লাইফে তার সব কিছু চায় এবং সব কিছু সে ম্যানিফেস্ট করতে চায়। এবং সব কিছু একসাথে তো ম্যানিফেস্ট হয় না রে ভাই, ঘেটে ঘ হয়ে যায়। তো এখানে অনেক ক্ষেত্রে ঘেটে ঘ হয়ে যাচ্ছে, তবে সে কিন্তু ম্যানিফেস্ট করছে তোমার, সে তার লাইফে সব কিছু চায়। চারটে জিনিসই দেখো এর কাছে আছে কিন্তু, সম্পদ, ভালোবাসা, প্রতিষ্ঠা এবং পথ। হুম, এই মুহূর্তে মানে আজকে সে ম্যানিফেস্ট করছে, ভাবছে যে আমার লাইফে আমার সব কিছু চাই, অফকোর্স ভালোবাসাও আছে তার মধ্যে, তোমাকেও মানে তোমাকে সে হারাতে চায় না এবং সে ম্যানিফেস্ট করছে এবং মেনি ভাবছে এবং সেটা ম্যানিফেস্ট কিন্তু হচ্ছে। তার জন্য তোমার রিডিংটা দেখছো, কারণ সে ম্যানিফেস্ট করছে তোমাকে। চলো তিন নম্বর, the fool, beginning, beginning চায়। তোমার পার্টনারের চোখে কোনো না কোনোভাবে তার মনে হচ্ছে যে তুমি প্রবল পরিমাণে সরল, ইনোসেন্ট এক পার্সন, খুব ভালো, সরল ছেলে মানুষই, নিষ্পাপ, নিষ্কলুষিত এবং অবশ্যই একজন যাকে বিশ্বাস করা যায়, তুমি বিশ্বাসযোগ্য তার চোখে। Zero, number zero, fool card, the fool, ফুলের এনার্জি এবং নিউ বিগিনিং, নিউ স্টার্ট চাইছে। এবং তোমার পার্টনারের কথা দিয়ে মনে হয় যে তুমি খুব সরল, ইনোসেন্ট, তার মনে হচ্ছে এই মুহূর্তে মনে হচ্ছে আজকের এনার্জি, যেহেতু আজকে দেখো কালকে একরকম এনার্জি ছিল, আজকে কিন্তু একরকম এনার্জি, এনার্জি চেঞ্জ হয়েছে বললাম। সাতাশখানা নক্ষত্রে থামিয়ে বলছি, সাতাশখানা নক্ষত্র চন্দ্র যখন ঘোরে এনার্জি চেঞ্জ হয়। কালকে ছিল উত্তর ফাল্গুনী নক্ষত্র, আজকে হচ্ছে হস্তা নক্ষত্র, মানে চন্দ্রের নক্ষত্র, চন্দ্র স্বনক্ষত্রী, এই জন্য এনার্জি কিন্তু চেঞ্জ হয়ে গেছে হয়ে গেছে। কালকে সূর্যের নক্ষত্র ছিল, একটা অহং কাজ করছিল, আজকে কিন্তু না। দেখো তোমাকে ফুল, তোমাকে খুব প্রবল পরিমাণে ইনোসেন্ট দেখছে এবং নিউ স্টার্ট, নিউ বিগিনিং সে কিন্তু চায়। আর তোমাকে দেখে তার দেখছে এবং তার মনে হয় যে তোমার মতো সরল নারী পুরুষ যাই হোক, সে হয়তো আর দ্বিতীয়টা পাবে না এই মুহূর্তে, মানে আজকে সে কিন্তু ভাবছে এটা নিউ স্টার্ট সে কিন্তু ডেফিনেটলি চায়। এবং আর নিচ্ছি না কার্ড।
তা হ্যারোফ্রেন্ড পছন্দ করেছে তোমরা, তোমার পার্টনার কিন্তু নলেজেবল, নারী পুরুষ প্রত্যেকের প্রবল পরিমাণ নলেজেবল, নলেজেবল নারী পুরুষ। এখানে আত্মান মানে এখানে সাতখানা চক্র কিন্তু তার ওপেন, এখানে দেখাচ্ছে সাতখানা চক্র ওপেন। এখানে কার্ডের মানে আমি বলছি, এখানে আত্মান the Brahman, Brahmana Atman the hierophant, knowledgeable, knowledge knowledge মানে শুধুমাত্র হ্যাঁ আমি হাই এডুকেটেড, আমার ভালো একটা কোয়ালিফিকেশান আছে বা আমার অনেক সার্টিফিকেট আছে, ওরকম বিষয় না। জ্ঞান, প্রবল পরিমাণে নলেজেবল নারী পুরুষ এখানে আমি দেখতে পাচ্ছি, প্রবল পরিমাণে নলেজেবল এবং দায়িত্বশীল এবং অবশ্যই কোনো কোনো জায়গায় হাই এডুকেটেডও আমি দেখতে পাচ্ছি। তার নলেজ খুব ভালো, বুদ্ধি খুব ভালো, তীক্ষ্ণ বুদ্ধি সম্পূর্ণ সম্পূর্ণ পুরুষ নারী। তো সে এই মুহূর্তে অন্তর মানে মনের কথা শোনার চেষ্টা করছে, অন্তর মনের কথা আজকে টুডে ফিলিংস না, আজকে সে নিজের অন্তর মনের কথা শোনার চেষ্টা করছে। সে মনকে প্রশ্ন করছে কোনটা সঠিক কোনটা ভুল, সে মনে মন থেকে মানে মস্তিষ্ক দিয়ে কিন্তু বিচার করছে না। যেহেতু এটা মার্কিউরি এনার্জি, বুদ্ধি বুদ্ধি ইউজ করে মার্কিউরি প্রধান লোকেরা, মানে বুধ প্রধান লোকেরা বুদ্ধি ইউজ করে, মনকে কিন্তু সাইডে রেখে দেয়। কিন্তু আজকে সে কিন্তু নিজের মনের সাথে কথা বলছে, নিজের মনকে প্রশ্ন করছে সঠিক ভুল কোনটা। মন থেকে তোমাকে তো পছন্দ করে, তোমার প্রতি তার ভাব মানে তোমার তোমাকে দেখার প্রতি তার দৃষ্টিকোণ কিন্তু বদলে গেছে। আচ্ছা আর একটা কথা থামিয়ে বলছি, এখানে যারা বিবাহিত, বিবাহিতরা দেখছে তো তোমার পার্সন তোমাকে নিয়ে কী থিঙ্কিং রাখে, তোমার পার্সনের চোখে তুমি দায়িত্বশীল এক নারী বা স্ত্রী হিসাবে তুমি যোগ্য যোগ্যা স্ত্রী, এবং মাদারলি একটা এনার্জি আছে এবং নিজের সন্তানকে খুব ভালোবাসো এবং সম্পদ সম্পদশালিনী বা বিত্ত ঐশ্বর্যশালিনী, তুমি তোমার পার্টনারের চোখে তুমি দায়িত্বশীল মা এবং গৃহিণী, সুগৃহিণী, এবং একটা সম্মান তোমাকে কিন্তু করছে। আজকের এনার্জি কিন্তু এনার্জি চেঞ্জ হয়, তো তার হঠাৎ কেন মনে হচ্ছে সেটা তোমরা জানো, তার মনে হয় হয়েছে যে তুমি দায়িত্বশীল মা, মা হওয়ার যোগ্যা মা তুমি, ঠিক আছে, এবং তুমি খুব সরল এবং তোমার জীবনে অনেক স্বপ্ন আছে, সে সেটা পূরণ করার চেষ্টা যথাযথভাবে চেষ্টা করবে তোমার পার্টনার, যারা বিবাহিত দেখছো। আর কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট প্রত্যেকের জন্য সেম এনার্জি, তোমার পার্টনার আজকে মন থেকে ভাবছে নিজের বুদ্ধিকে সাইডে রেখে, ঠিক আছে। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Tumpa Tarot ফ্যামিলির সদস্য হয়েও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা। গ্রুপ ওয়ান, এবার দেখবো গ্রুপ টু, যারা জাজমেন্ট পছন্দ করেছে, Jyoti the Jyoti number twenty card পছন্দ করেছে, দেখবো তোমার পার্টনারের আজকে ফিলিংস কি তোমাকে নিয়ে, আজকের ফিলিংস সে আজকে তোমাকে নিয়ে কি ভাবছে, কি ফিল করছে সে তোমাকে নিয়ে আজকে, তার কারেন্ট মানে টুডে ফিলিংস কি, আজকের ফিলিংস কি তোমাকে নিয়ে, তোমাকে নিয়ে এবং ওভারঅল। চলো আই উল্টো পাল্টা ভাবে পড়লে নিব না, আলা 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 নেওয়া যাবে না। চলো আ মরণ, আচ্ছা কার্ডের দোষ না, দোষটা আমার, আমি উল্টো নিয়েছিলাম। চলো আর একবার ঘেটে ঘ করে দিই তবে না। হুম হুম ও মা, সে কি? আচ্ছা, six of pentacles, six six six, Venus Venus Venus, শুক্র, সিক্স, সিক্স অফ ওয়ান্স, আর এটা কি? এইট অফ কাপ, আপার তো এগুলো রিভার্স আপার মিক্স মিক্সড হয়ে গেছে। আচ্ছা, six of pentacles, equal give and take. আচ্ছা, six of wands, six of wands. আচ্ছা, তোমাদের কমিউনিকেশনটা বন্ধ হয়ে গেছে, যেহেতু এটা রিভার্স এসেছিলো, উল্টো উল্টোই আমি নেব। তো এখানে কমিউনিকেশনটা বন্ধ বা সেইভাবে কথা হচ্ছে না, মানে কন্ট্যাক্টে থাকলে কথা ঠিক মতো হচ্ছে না। তো তোমার পার্টনার এই মুহূর্তে তোমার সাথে মিট করতে চায় বা কথা ক্লিয়ারভাবে, মানে তোমাকে সময় দিতে চায় বা কথা বলতে চায়, তোমার দিকে এগিয়ে কিন্তু আসছে। কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট, সে আজকে ভাবছে যে এইভাবে আর কতদিন, নতুন শুরু করা যেতেই পারে বা যাবে, এইভাবে সে কিন্তু ভাবনা চিন্তা করছে। No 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 sorry, এটা seven of seven of wands. চলো, শব্দই ব্রহ্ম, কথা বেরিয়ে গেছে মানে এটাই ভাবছে। আচ্ছা, সেভেন অফ ওয়ান্স, সে তোমার এবং তার মাঝখানে কাউকে আস্থা দিতে চায় না, একটা বাউন্ড বাউন্ডারি কিন্তু সে ক্রিয়েট করেছে, ঠিক আছে, যে এই মাঝখানে মানে আমাদের সম্পর্কের মাঝখানে তৃতীয় ব্যক্তি না আসে, সে সেটা নিয়ে ভাবনা চিন্তা করছে এবং কোনোভাবে তোমার এবং তার সম্পর্ক সে চায় না তৃতীয় ব্যক্তি আসুক মাঝখানে, ঠিক আছে। চলো, এইট অফ কাপ এসেছে এখানে। তার এই মুহূর্তে মনে হচ্ছে, আমি জানি না দোষ কার, ভুল মানে সঠিককে ভুলকে আমি সেই বিচার করছি না এখানে। তো এই মুহূর্তে আমি কার্ড দেখে যেটা বুঝছি, এইট অফ কাপ এসেছে এখানে, এইট অফ কাপ যেটা ইন্ডিকেট করছে খুব একটা ডিপলি একটা রিলেশন ছিল, ডিপলি রিলেশন থেকে বেরিয়ে যাওয়াতে সে এই মুহূর্তে আফসোস কিন্তু ডেফিনেটলি করছে। তার মনে হয় যে অনেক বড় লস করে ফেলেছে কিছু। একটা জিনিস লক্ষ্য করেছ, সিক্স সেভেন এইট, হ্যাঁ তিনটে কিন্তু তিনটে এলিমেন্টের কার্ড, not মানে ওয়ান এলিমেন্ট, মানে একটা এলিমেন্টের কার্ড না, কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা এলিমেন্ট উঠে এসেছে। প্যান্টাকেলস, ওয়ান্স এবং কাপ, তিন রকম এলিমেন্ট। তার সেই মুহূর্তে, এই মুহূর্তে তার মনে হচ্ছে যে ডিপ একটা সম্পর্ক ছিল, গভীর সম্পর্ক থেকে এইভাবে বেরোনোটা ঠিক হয়নি, যেভাবেই হোক সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, তার জন্য সে কিন্তু আফসোস বোধ করছে। এই মুহূর্তে সে কিন্তু আফসোস করছে, ডেফিনেটলি করছে, কার্ড এসেছে মানে করছে।
সে দুঃখে আছে যে এইভাবে সম্পর্কটা শেষ না নাও হতে পারতো, যারা নো কন্ট্যাক্টে আছো, যে এতদিনকার রিলেশন এইভাবে না ভেঙে যেতে পারতো, সেই নিয়ে তারা সে কিন্তু আফসোস করছে যে ফট করে এত ডিপলি একটা সম্পর্ক এইভাবে ভেঙে গেল, তার জন্য সে কিন্তু রিগ্রেট করছে এই মুহূর্তে। কাপের এনার্জি। চলো আর দেখবো, রিভার্সগুলো নিচ্ছি না। হ্যাঁ, সেভেন অফ কাপ, আপার এটা না রিভার্স, এটা রিভার্স, এটাও রিভার্স। চলো সেভেন অফ কাপ, অনেক স্বপ্ন তার, তোমার পার্টনারের অনেক স্বপ্ন। সেভেন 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 কেতু, এখানে দুবার কিন্তু কেতু সংখ্যা এসেছে। হিডেনলি সে অনেক কিছু নিজের মনে না খায়ালি পোলাও পাকাচ্ছে আজকের রাতে, যেহেতু টুডে ফিলিংস, অনেক রকম স্বপ্ন সে বুনছে। কাপ তো ভাবনা চিন্তা, তার ইমোশনস কিন্তু আজকে হাই হচ্ছে, পুরো হাই লেভেলে উঠছে কিন্তু, কারণ আজকে কন্যাতে, কন্যা রাশিতে চন্দ্র, হস্তা নক্ষত্র, হস্তা কিন্তু চন্দ্রের নক্ষত্র, চন্দ্র কিন্তু ওয়াটারকে ইন্ডিকেট করে। এত ডিপলি তোমাদেরকে কেউ বলবে না কিন্তু। হুম, তো এখানে সেভেন কেতুকে ইন্ডিকেট করছে, হাইলি প্রবল পরিমাণে কিন্তু সে তার ওভারফ্লো হচ্ছে, ফিলিংস তার কিন্তু ওভারফ্লো হচ্ছে, তোমাকে নিয়ে নানান রকম স্বপ্ন বুনছে। হ্যাঁ, আজকে রাতে বা আজকে অনেক স্বপ্ন, সেভেনের পর কিন্তু এইটের পর, এখানে এইটের পর সেভেন এসেছে। হুম, আচ্ছা, তাকে অনেকে যে প্রপোজ করে এটা তা না, অনেক হয়তো তাকে প্রপোজ করেছে, প্রপোজাল দিয়েছে, সে কিন্তু অ্যাকসেপ্ট করছে না বা করে না। তোমাকে নিয়ে তার অনেক স্বপ্ন বা তার মনের মধ্যে না খুব রোমান্টিক রোমান্টিক বিচার আজকে রাতের জন্য উৎপন্ন হচ্ছে, কারণ number seven, number seven Ketu hidden ভাবে, হিডেন ভাবে আবেগকে বোঝাচ্ছে, আবেগী এবং রোমান্টিক, সাথে রোমান্টিক হচ্ছে। হুম, পাহাড়, এখানে উপরে সূর্য, ওভারফ্লো, এখানে ওভারফ্লো, প্রবল পরিমাণে ওভারফ্লো কিন্তু এনার্জি। ওকে, আর এই সব প্যান্টাকেলস, নিউ স্টার্ট, সে চাইছে কোনোভাবে যদি নিউ স্টার্ট করা যেত তাহলে কত ভালো হতো, সেটা ভাবছে। আর একটা নেব, ও বললাম না ওভারফ্লো হচ্ছে, দেখো কার্ড না কথা বলে, কার্ড কথা বলে। ফাদার অফ কাপ মানে কিং অফ কাপের energy, king of cup overflow বললাম যে রাজহাঁস, লয়াল, তোমার পার্সন নারী পুরুষ ডাজন্ট ম্যাটার, লয়াল। এখানে হচ্ছে ফাদার অফ কাপ, হিলিং হার্ট ম্যানিপুলেট করতে ভালোবাসে, তার মনে এক চলে কিন্তু দেখায় সে শো আপ করে না। মানে ধরো সে মন থেকে তোমাকে পছন্দ করছে বা সে তোমাকে এমন শো আপ করবে যে তোমাকে পছন্দই করে না, কিন্তু আজকে রাতে সিরিয়াসলি তার এনার্জি ওভারফ্লো এবং প্রবল পরিমাণে রোমান্টিক হচ্ছে কিন্তু সে, আমি দেখতে পাচ্ছি কার দিকে প্রবল পরিমাণে রোমান্টিক হচ্ছে আজকে। কিন্তু তার কেরিয়ার নিয়ে ভাবনা চিন্তা আমি দেখছি না, আজকে রোম্যান্স নিয়ে প্রবল পরিমাণে সে কিন্তু ভাবনা চিন্তা করছে, খুব রোমান্টিক হচ্ছে, খুব হয়তো রোমান্টিক গান শুনছে এবং রোমান্স রোমান্টিক রোমান্টিক কিছু সিনেমা টিনেমা দেখছে, খুব মনে করছে তোমাকে, একা আছে তো এবং মিস করছে। হাঁস কিন্তু একা থাকে না, হাঁস কিন্তু জোড়ায় থাকে, যেহেতু এখানে একা, missing he and she miss me, miss you, সে তোমাকে মিস করছে প্রবল পরিমাণে। কারণ এখানে দেখো ফাদার অফ ডটার অফ না, not father of cup, খুব মিস করছে। আচ্ছা, যার জন্য দেখছো এখানে বিবাহিত, তোমরা তুমি তার হাজবেন্ডের জন্য দেখতে পারো, বা এখানে এমন কারো কোনো পার্সনের জন্য দেখছো সে অলরেডি বিবাহিত, ঠিক আছে, কিন্তু তোমাকে নিয়ে তার এনার্জি ওভারফ্লো কিন্তু, ঠিক আছে। আচ্ছা, কার্ড পছন্দ করেছো কি তোমরা? The judgement, judgement কর্মাকে ইন্ডিকেট করছে, কর্মঠ। হ্যাঁ, জ্যোতি টোয়েন্টি, এখানেও দেখো চন্দ্রের একটা ব্যাপার, এবং সে এই মুহূর্তে মানে আজকে ভাবছে যে সঠিক পাথ কোনটা, লাইফ পাথ কোনটা, সঠিক কোনটা, যেটা সঠিক সেটাই, বা সে সঠিক সিদ্ধান্ত নিতে চায়। সে আজকে ভাবছে যে আমাকে আমার লাইফে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, কোনো ভুল বিপদ বা কোনো, আমাকে আমার মার্গ সুপ্রশস্ত এবং সঠিক রাখতে হবে। কারণ নাম্বার টোয়েন্টি জ্যোতি আধ্যাত্মিক ইন্ডিকেট করছে এখানে, ঠিক আছে। সে কোনোভাবে সে চায় না তার মার্গ কোনোভাবে নষ্ট হোক বা সে ভুল মার্গে যায়, সঠিক মার্গ কোনটা সেই সঠিক মার্গ নিয়ে সে কিন্তু ভাবনা চিন্তা করছে আজকে, ঠিক আছে। এবং সাথে সাথে প্রবল পরিমাণে রোমান্টিক হচ্ছে। তো আজকে আজকে রিডিং আমি এখানেই স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Tumpa Tarot ফিলিংস সদস্য হয়ে যাও। প্রতিদিন আমি তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস নিয়ে আসছি, আর রিডিং কেমন লাগছে প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।